গার্ডেন পার্ক Keraniganj এর রাজাবাড়িতে অবস্থিত একটি সুন্দর বাজেট ফ্রেন্ডলি পার্ক।
Keraniganj এর এটাই একমাত্র পার্ক যেখানে আপনি মাত্র 30 টাকা পকেটে নিয়েও ঘুরে যেতে পারবেন।
আর যদি আমাদের মতো ৫০০ টাকা বাজেট করতে পারেন তাহলে তো আনন্দ, ঘোরাঘুরি, খাওয়া, সুইমিং পুল, 4টা রাইড সব হয়ে যাবে এই টাকায়। ছোট্ট একটা ইন্ট্রো পর শুরু করতে যাচ্ছি আমাদের আজকের blog. Welcome to Tips and Travel vlog, your virtual guide. Keraniganj এর রাজাবাড়িতে অবস্থিত গার্ডেন পার্কে কিভাবে যাবেন তা না হয় একটু পরে বলি। প্রথমে জানা দরকার এই পার্কের ভালো মন্দ দিক সম্পর্কে, তারপর সিদ্ধান্ত নিন পার্কে যাবেন কি যাবেন না। শুরু করছি গার্ডেন পার্কের টিকিট কাউন্টার হতে। আমরা এই মুহূর্তে টিকিট কাউন্টারে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2 বছরের ঊর্ধ্বে যে বাচ্চারা রয়েছে তাদের জন্য টিকিট লাগবে। যেমনটা দেখতে পাচ্ছেন গার্ডেন পার্কের প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। ভেতরে অনেকগুলো রাইড রয়েছে, প্রতিটি রাইড মাত্র 50 টাকা করে। এছাড়াও 300 টাকার টিকিট কেটে আপনারা ওয়াটার পার্কে চলে যেতে পারেন। তবে টিকিট কাউন্টারের সামনেই চোখে পড়লো তাদের খাবার সহ একটি প্যাকেজ রয়েছে, যেখানে 4টি রাইড প্লাস দুপুরের খাবার সহ ওয়াটার ওয়ার্ল্ড সব রয়েছে মাত্র ৫০০ টাকায়। আমরা আজ সেই প্যাকেজটি নিয়ে নেব। এটা হচ্ছে গার্ডেন পার্কের প্রধান ফটক। আমরা এখানে টিকিট দেখিয়ে ভিতরে চলে যাব। ঢুকতেই প্রথমে পড়বে ড্রাই পার্ক। তবে আমরা এখন ড্রাই পার্কে থাকবো না, কারণ ড্রাই পার্কের রাইডগুলো 3টা থেকে চালু হবে। আমরা এখন সরাসরি চলে এসেছি গার্ডেন পার্কের ওয়াটার ওয়ার্ল্ডে। এখানে ছোট বড় প্রায় 3টি পুল রয়েছে, এছাড়াও 5 থেকে 6টি স্লাইডার রয়েছে। এছাড়াও গার্ডেন পার্কে সুন্দর সুন্দর দুটো বেবি পুল রয়েছে। দেখতে পাচ্ছেন এই বেবি পুলটাতে কিন্তু বেশ সুন্দর দোলনা পাতা রয়েছে, ঢেকি রয়েছে, এছাড়াও বেশ কিছু খেলার সামগ্রী রয়েছে। বেবি পুলের স্পেশালিটি হলো এতে পানি অনেক কম থাকে, ফলে বাচ্চাদের দুর্ঘটনার ভয় অনেকাংশেই কমে যায়। এবার আমরা যে পুলটাতে এসেছি এটাতে পানি বেবি পুলের চেয়ে কিছুটা বেশি। পুলের পানি বড়দের কোমর পর্যন্ত, বাচ্চাদের গলা পর্যন্ত দেখা যাচ্ছে।
রেডি? অনেক উঁচা না? দে দে দোস্ত, একটা লাফ দিয়া শিখা। আস্তে দে, আস্তে দে, পা ভাঙবো।
আমরা এই পুলটাতে বেশ কিছুক্ষণ দাপাদাপি করলাম। এরপর চলে যাব আমরা মেইন পুলে, অর্থাৎ ওয়েব পুলে। ওয়েব পুলে একটু বেশি পানি পেয়েই এক একজনের শুরু হলো লাফালাফি, দাপাদাপি। কে কত সুন্দর জাম্প মারতে পারে তার রীতিমতো একটা প্রতিযোগিতা হয়ে গেল। তারপর শুরু হলো কতক্ষণ ঢেউয়ের তালে তালে লাফালাফি। গান শুরু হওয়ার পর জানা গেল আমার বন্ধুরা কত রকম অদ্ভুত অদ্ভুত ড্যান্স পারে।
প্রায় ঘন্টা তিনেক সুইমিং পুলে দাপাদাপির পর আমরা এখন চলে যাব সবচেয়ে বড় স্লাইডারটাতে উঠতে, যেটা ওয়েব পুলের ঠিক পাশেই রয়েছে। এই ফাঁকে চলুন আমরা পরিচয় পর্বটা সেরে নেই। এই মুহূর্তে স্লাইডার নামছে ফারুক শ্রাবণ বাবু, এবার নামছে সাইফুল ইসলাম সুমন। এবার ভিডিওতে যাকে দেখছেন উনি হচ্ছে আমাদের বন্ধু সুইট। সুইটের পরে চলে আসলো আমাদের বন্ধু সজীব আহমেদ। এবারে আমার পালা, আমি আপনাদের host doctor Mostafizur Rahman. Last one আমাদের বন্ধু ইকবাল। ওয়াটার পার্কের সব রাইড শেষ করে আমরা এখন ক্যান্টিনের দিকে চলে এলাম খাবারের খোঁজে। আমরা যেহেতু ৫০০ টাকার টিকিট কেটেছিলাম, তাই আমাদের টিকিটের সাথেই একটি লাঞ্চ বক্স ফ্রি ছিল। আমরা টিকিট শো করার সাথে সাথেই আমাদেরকে একটি খাবারের প্যাকেট দিয়ে দিল। তবে দুঃখজনক ব্যাপার হলো, দুপুরের খাবার বলতে তারা শুধু এক প্যাকেট মোরগ পোলাওকে বুঝিয়েছে। মোরগ পোলাও খাওয়ার পর যে এক বোতল পানি দেওয়া উচিত বা একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস দেওয়া যেতে পারে, এই চিন্তাটুকু তাদের মাথায় আসেনি। আপনি এই পার্ক বাদে অন্য যে কোনো পার্কে দুপুরের খাবার বলতে কিন্তু পানি এবং কোল্ড ড্রিঙ্কস পাবেন। এবার যদি খাবারের স্বাদের কথা বলি, খাবারটা ঠান্ডা ঠান্ডা হওয়ার কারণে খাবারটা একেবারেই মজা লাগছে না।
প্যাকেজের খাবার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো প্যাকেজের খাবার, ৫০০ টাকা প্যাকেজ, চারটা রাইড ফ্রি। এই খাবার দিছে, খাবারের সাথে পানিও দেয় না, কোনো কোল্ড ড্রিঙ্কসও দেয় নাই।
খাবারের ভিতরে ময়লা, মুরগির পশম দেওয়া খাবারের ভিতরে।
মুরগির পশম, মানে মুরগিটা ঠিক মতো পরিষ্কার করে নাই।
এই ঘটনার পর আমাদের সবারই মোটামুটি খাওয়ার রুচি নষ্ট হয়ে গেল। আমরা সবাই খাবার জোঠা করে উঠে গেলাম। আমরা এবার চলে এলাম ড্রাই পার্কের ৪টা রাইড নিতে। প্রথমেই আমরা নাগরদোলায় চড়তে যাচ্ছি। নাগরদোলায় চড়ে আমাদের শিশু পার্কের কথা মনে পড়ে গেল। আমাদের সবার বয়সই ৩৫ থেকে ৪০-এর কাছাকাছি, আর আমাদের ছোটবেলাটা কেটেছে শিশু পার্কে, তখন এই পার্কগুলো ছিল না। আজ অনেক দিন হয় শিশু পার্কটি বন্ধ, কোনো এক উন্নয়নের থাবায় অনির্দিষ্টকালের জন্য শিশু পার্কটি বন্ধ হয়ে গেছে। আমাদের পরবর্তী প্রজন্ম তাই আনন্দ বিনোদনের জন্য এই ধরনের ছোট ছোট পার্কগুলোতে ছুটে আসে।
যাই হোক, এবার আমরা চলে আসলাম কফি কাপের সামনে। দেখতে পেলাম দুজোড়া কপোত কপতি বেশ চক্কর খাচ্ছে। আমাদেরও ইচ্ছে হচ্ছিল, কিন্তু বয়সের বিবেচনায় আমরা এ যাত্রায় কফি কাপে উঠলাম না। এবার আমাদের বয়সের সাথে মোটামুটি রিস্ক ফ্রি একটা রাইড পেয়ে গেলাম, কিন্তু স্টেশনে আসা মাত্রই দেখতে পেলাম বাচ্চাদের নিয়ে ট্রেনটি আমাদের ছেড়ে চলে গেল। যাই হোক, কিছুটা সময় অপেক্ষার পর অবশেষে আমরা ট্রেনে উঠতে পারলাম।
ঝকঝকাঝক ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই? এর উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন।
ব্যাপারটা হাস্যকর মনে হলেও আমরা আসলে আমাদের ছোটবেলার দিনগুলো পুনরায় উপভোগ করছি, আর এটাই বা কম কিসের। আমরা এবার চলে এলাম ঘুরন্ত দোলনার কাছে। বেশ খানিকটা সাহস সঞ্চার করে বসে পড়লাম এবার দোলনায়। পকেটে সবারই আরেকটা করে টিকিট রয়ে গেছে, কিন্তু আমাদের এই রাইডে চড়ার পর আর অবস্থা ছিল না যে অন্য কিছুতে চড়বো।
মুরব্বি শেষ।
সুমন পিছে তাকা।
সুমন মামা পিছনে তাকাইবেন না, তাকাইবো না।
এই দোলনা থেকে নেমে আমরা আমাদের টিকিটগুলো পার্কে ভ্রমণরত কোনো বাচ্চাদের গ্রুপকে দিয়ে দিব। আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাদের বলে দেই এই পার্কটিতে কিভাবে আসবেন। তবে তার আগে আরেকটু বলে নেই, এই পার্কের খুব কাছাকাছি কিন্তু আরও কয়েকটি সুন্দর সুন্দর পার্ক রয়েছে, যেগুলো নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে। এই ভিডিওর এন্ড স্ক্রিনেও সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব, দেখতে ভুলবেন না। আপনি যদি ঢাকার গুলিস্তান থেকে যাত্রা শুরু করেন তবে বুড়িগঙ্গা দ্বিতীয় সেতু পাড়ি দিয়ে চলে আসতে পারেন Keraniganj এর কদমতলী। যদি বাসে অথবা লেগুনায় আসতে চান তবে খরচটা হবে 10 থেকে 20 টাকার মতো। Keraniganj এর কদমতলী থেকে 6-7 জন বসা যায় এমন একটি অটোরিকশা ভাড়া করে নিতে পারেন 150 টাকার আশেপাশেই। আবার যদি মোহাম্মদপুর দিয়ে আসতে চান তবে বসিলা ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন কোনাখোলা, কোনাখোলা থেকে অল্প দূরত্বেই Rajabari garden park. কেউ যদি পোস্তগোলা থেকে আসতে চান তবে পোস্তগোলা ব্রিজ পার হয়ে চলে আসবেন আবদুল্লাপুর বাজার, আবদুল্লাপুর বাজার থেকে একেবারেই অল্প দূরত্বে Rajabari garden park. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক বাটনটি চাপতে ভুলবেন না, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।